হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিতই পিঠা রেসিপি। আর এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি তালের শাঁস। তাল খেয়ে আমরা যে আঁটি ফেলে দেই, এটা থেকে যে গাছ বেরায় এবং সেটাকে কাটলে ভিতরে এভাবে শাঁস বেরায়। এই শাঁসটি দিয়ে আজকে আপনাদের চিতই পিঠে করে দেখাবো। নিয়েছি চাল বাটা, নিয়েছি নারকেল কুচি আর তাল শাঁসগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার চাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জল। লবণ আর জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে মোটা করে একটি ব্যাটার বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নারকেল কুচি, আর দিয়ে দিচ্ছি তালের শাঁস। এবার সবগুলো ভালো করে এভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর ব্যাটারটা কিন্তু এভাবে মোটা করে রাখতে হবে, পাতলা করা যাবে না। এবার একটি মাটির খোলার মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, হালকা তেল মাখিয়ে। এবার একটি ঢাকনা দিয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প জল। এবার ওই ঢাকনার উপর একটি কাপড় ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভাপটা না বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো কেমন সুন্দর। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। এভাবে প্রত্যেকটা চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।